আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই পৃথিবীটা যখন অশান্তিতে ছেয়ে গিয়েছিল, মানুষগুলোকে যখন জাহেল মূর্খ আর বড় বড় বলা হতো, নিজের জীবন জীবন নিজের নিজের মেয়েকে নিজের হাতে জীবিত অবস্থায় মরুভূমিতে তারা পুঁতে রেখে দিতেন, খুন ধর্ষণ নির্যাতন নিয়ে ব্যস্ত থেকে যেতেন, আল্লাহর ঘরে বাইতুল্লাহর ভিতরে মূর্তি ঢুকায় ঢুকায় পূজা অর্চনা নিয়ে ব্যস্ত থাকতেন, ন্যাংটা হয়ে আল্লাহর ঘরকে তোয়াফ করতেন। এমন কোন দুনিয়ার বুকে অশান্তি নাই মক্কার মানুষগুলো করতো না। ওই অসভ্য জাহেল মূর্খ বর্বর অন্ধকার জাতিকে আলোকিত করার জন্য আমার আল্লাহ নিয়ামত দান করেছিলেন দুইটা। কয়টা? এক নম্বর নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর নিয়ামতের নাম হচ্ছে কিতাবুল্লাহ, কালামুল্লাহ। সব দিকে অন্ধকার, এই জায়গাটা আলোকিত। আলোর পিছনে লাইন আছে দুইটা, একটা লাল তার আর একটা হলো কালো তার, একটা কারেন্টের লাইন আর একটা আর্থিং লাইন। এই দুইটা সংযোগ দেওয়ার পর এই জায়গাটা যেমন আলোকিত হয়ে গিয়েছে, অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য আল্লাহ দুইটা লাইন দান করেছেন। জমিন থেকে এক লাইন দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আকাশ থেকে আর একটা লাইন দান করেছেন, তার নাম হলো কিতাবুল্লাহ। এই পৃথিবীর জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর কিতাবুল্লাহ এই দুইটা সংযোগ যে সমস্ত জায়গায় পেয়েছে, পৃথিবীর জমিনে তাকায় দেখেন সব নিয়ামতগুলোকে আল্লাহ তাআলা আলোকিত বানিয়ে দিয়েছে। কিতাবুল্লাহ পাওয়ার আগে হযরত ওমর খোলা তরবারি নিয়ে আবার নবী গর্দান কাটতে ছুটে চলে যায়। যেমনি কোরআনুল কারীম পেয়ে গিয়েছে, ওমর আর আগেকার ওমর নাই, সাইয়্যিদিনা হয়ে গিয়েছেন। মরার পরে জান্নাতে যাবে, মরার আগে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার মাঝে বর্তমান যেই শিক্ষা ব্যবস্থা চলছে বাংলার জমিনে, এই শিক্ষার লাইন হলো দুইটা। একটা হলো জাগতিক লাইন, দুনিয়াবি লাইন। এই পার্থিব জগতে যেই শিক্ষা ব্যবস্থা দুনিয়ার মানুষেরা গবেষণা করে বের করেছেন, এটা হলো সাধারণ লাইন। সাধারণ লাইনের উপরের ক্লাসের দিকে যদি তাকান, এমবিবিএস দেখবেন, এফসিপিএস দেখবেন, এফআরসিএস দেখবেন। কতদূর যদি না বোঝেন, মনে করেন ক্লাস বিএ, যেই ক্লাসটা আমাদের দেশে উপরের ক্লাস, বিএ ক্লাসের নিচে যেই ক্লাসটা আছে তার নাম হলো আয়। আয় পাশে একজন মানুষ গবেষণা করে ক্লাস বিএকে আবিষ্কার করেছেন।
তাহলে আয়ের যিনি আবিষ্কারক তিনি হলেন মেট্রিক পাস, মেট্রিকের যিনি আবিষ্কারক তিনি হলেন নাইন পাস, নাইনের যিনি আবিষ্কারক তিনি হলেন এইট পাস, এইটের যিনি আবিষ্কারক তিনি হলেন সেভেন পাস, সেভেনের যিনি আবিষ্কারক তিনি হলেন সিক্স পাস, সিক্সের যিনি আবিষ্কারক তিনি হলেন ফাইভ পাস, ফাইভের যিনি আবিষ্কারক তিনি হলেন ফোর পাস, ফোরের যিনি আবিষ্কারক তিনি হলেন থ্রি পাস, থ্রির যিনি আবিষ্কারক তিনি হলেন টু পাস, টুর যিনি আবিষ্কারক তিনি হলেন ওয়ান পাস, ওয়ানের যিনি আবিষ্কারক তিনি মনে করেন প্লে অথবা নার্সারি অথবা কেজি পাস, তার গোড়ায় কি? ওয়াজ বুঝছেন না? ট্রেনের বগিটা পিছনে, ইঞ্জিন তো একটা বের করা লাগবে, ইঞ্জিন ছাড়া কি ট্রেন চলবে? তাহলে ধরেন পিছনের বগিতে চড়ছি, এটা হলো বিয়ে, বিয়ের পর আয়, আয়ের পরে এভাবে আসতে আসতে সামনে এসে দেখতেছি কিচ্ছু নেই। কিছু আছে নাকি? প্লে নার্সারি কেজির আগে কিছু আছে? কিচ্ছু নেই। তাহলে এক মাথার মধ্যে কিচ্ছু নাই, আর এক মাথার দিকে তাকিয়ে দেখুন এই মাদ্রাসা অথবা আমাকে অথবা আমার পূর্বে একটা ছোট্ট বাচ্চাকে মাথায় হেফজ শেষ করার কারণে পাগড়ি প্রদান করলাম। ছোট্ট এই বাচ্চাটাকে যদি জিজ্ঞেস করেন, বাবা তুমি যে কোরআনুল কারীম হেফজ করলে কার কাছ থেকে পড়লে? তো উনি ওনার ওস্তাদের কাছে ওনার ওস্তাদের কথা বলবেন। ওনার ওস্তাদকে যদি বলেন তুমি কার কাছে পড়লে, তো তিনি দেখবেন হয়তোবা হিলি মাদ্রাসার কথা বলবেন। হিলি মাদ্রাসাওয়ালাদেরকে যদি জিজ্ঞেস করেন কোথায় আপনারা পড়লেন, তো দেখবেন ঢাকার কোনো মাদ্রাসার কথা বলবে। ঢাকাওয়ালাকে জিজ্ঞেস করলে বলবে হাটহাজারির কথা, হাটহাজারিওয়ালাকে জিজ্ঞেস করলে বলবেন দেওবন্দের কথা, দেওবন্দকে জিজ্ঞেস করে বললে মদিনার কথা, মদিনাওয়ালাকে যদি জিজ্ঞেস করেন কোথায় পেয়েছেন, হযরত আবু বকর, উমর অথবা ওসমান আলীর কথা বলবেন। হযরত আবু বকর, উমর, ওসমান অথবা আলীকে যদি জিজ্ঞেস করেন আপনারা কই পেয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেয়েছি। আমার নবীকে যদি বলে, নবীজি গো আপনি কোথায় পেয়েছেন, নবীজি বলেন জিবরাইল আমিনের কাছে পেয়েছি। জিবরাইল আমিনকে যদি বলেন আপনি কই পেয়েছেন, তিনি বলবেন রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওয়াল কারাম, কিতাবুল্লাহ কালামুল্লাহ, যার বাণী যার কিতাব যার কথা সে রব আমাকে দিয়েছেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছি। মুহাম্মদ রাসূলুল্লাহ হযরত আবু বকর, ওমর, উসমান অথবা আলীকে দিয়েছেন। তারপরের থেকে হযরতে আমার ভাইয়েরা সাহাবা ইকরাম পেয়েছেন, তাবে তাব তাবিনরা পেয়েছেন, তাবে তাবিনরা পেয়েছেন। এইভাবে ধারাবাহিকতার সিলসিলা অতিক্রম করলে, আমার যে সিলসিলা মাত্র বত্রিশ জন অতিক্রম করলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছিয়ে যায়। এক মাথার মধ্যে আপনার কলিজার টুকরা প্রিয় সন্তান, আর এক মাথার মধ্যে খোদ আল্লাহ তাবারক তাআলা। সুবহানাল্লাহ বলেন।
নীল সাগর ট্রেন দেখেছেন আপনারা? দেখেন নাই? সমস্ত বগির কালারগুলো এক মতন। ওই ট্রেনের যারা দায়িত্বশীল আছেন সবার পোশাক এক মতন। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবার গন্তব্য একদিকে। ওই ট্রেনটা খুলনার দিকে যদি যায়, খুলনার গন্তব্য দিকে সবাই এগিয়ে চলছে, ঢাকায় গেলে ঢাকার দিকে এগিয়ে চলছে। আজকে মাদ্রাসাওয়ালাদের দিকে তাকায় দেখেন, মাথায় টুপি কেন পরেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরেছেন, তার জন্য উনিও পরেছেন। মুখের মধ্যে দাড়ি রেখেছেন কেন? বলে আপনার আমার প্রাণের নবী, প্রিয় নবী মুখে দাড়ি রেখেছেন, তার জন্য আপনার আমার এই মাসুম বাচ্চাগুলো মাদ্রাসার শিক্ষকগুলো রেখেছেন। এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে একটা জাগতিক শিক্ষা যেটা আপনাকে জিরোর দিকে নিয়ে চলে যায়, আর একটা হলো আখেরাতের শিক্ষা, পরকালের শিক্ষা, কোরআনের শিক্ষা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রদর্শনী শিক্ষা। এই শিক্ষা আপনাকে জান্নাতের দিকে নিয়ে চলে যায়। কিন্তু তারপরও আমরা মাদ্রাসায় আমাদের সন্তানদেরকে পড়াইতে চাই না। কেন? মনে মনে ভাবছি যে মাদ্রাসায় পড়লে মনে হয় ভাত পাবে না। আরে ভালো করে পড়ায় দেখেন, মাদ্রাসায় পড়লে ভাত খাওয়া লাগবে না, আল্লাহ সারা জীবন বিরিয়ানি খাওয়ার দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ বলেন।